বেকারত্বের যন্ত্রণা বুঝো? ভাতের থালা হাতে নিয়ে কোনো সময় কানছ? যারা কানছ অগজায় দিকে যে এই মুহূর্তটা কিরকম। একটা ছেলের কাছে তার দুনিয়া হইলাম তার বাপ মা। সেই বাপ মা যখন তার সাথে খারাপ ব্যবহার করে যে সারাদিন কি করলি, একটা টাকা আনস না, আর কতদিন এমনি বৈশা বৈশা খাবি, এই কথাটি শুই না যে ছেলে ভাতের থালা হাতে দিয়ে কান্না করছে, ওরে যায় জিজ্ঞাসা যে এই মুহূর্তটা কিরকম বা কষ্টটা কিরকম। এই প্রেম ভালোবাসার কষ্ট সবকিছু ফেল এই কষ্টের কাছে। কারণ হলে যখন তোমার মা 10 মাস 10 দিন তোমার যখন পেটে ধরছে, এই মা তোমার পাইলা পয়সা বড় করছে, এই মা যখন তোমার কইব যে কি কামাই করলি বা আমার বলে কি করা পারছ, কি দিয়া পারলি, তখন তুমি বুঝছো যে ভিতরে কিরকম লাগে। ভিতরে থেকে আমি মনে করি তখন প্রত্যেকটা ছেলের এই মুহূর্তটা যখন ফিল করে, ওই ছেলের আর মনে করো বাঁচার কোনো মানে বাঁচার কোনো প্রচেষ্টাই থাকে না। মানে ওর মন চায় না যে আমি আর বাঁচা থাকি, তখনই মন চায় যে আমি মরে যাই। এটাই ভাই নিয়ম, বাস্তবতা মানতে হইব সবসময়। এই কষ্টটা মানে আমি মনে করি।